Hoque Education YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত কথা বলবো যে treasure NFT-তে কিভাবে আপনি উইথড্র পেতে পারেন বা কিভাবে পাবেন। তো আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন বন্ধু, আপনাকে উইথড্র পেতে হলে কিন্তু কয়েকটি স্টেপ ফলো করতে হবে এবং উইথড্র সিস্টেম তো আপনারা সকলে জানেন যে চালু হয়ে গেছে, ঠিক আছে? তো উইথড্র পাওয়ার জন্য কিন্তু সর্বপ্রথম আপনাকে $50 রিচার্জ করতে হবে। $50 রিচার্জটা কোথায় করবেন? $50টা আপনাকে রিচার্জ করতে হবে ডিপোজিট যে অ্যাড্রেস রয়েছে সেই ডিপোজিট অ্যাড্রেসে রিচার্জ করতে হবে, ঠিক আছে? এবং ডিপোজিট অ্যাড্রেসে রিচার্জ করার পর সেখান থেকে গেট টোকেন, মানে আপনি লোগোতে ক্লিক করবেন, যে গেট টোকেনে ক্লিক করবেন। গেট টোকেনে ক্লিক করলে কিন্তু আপনাকে এখানে গেট টোকেন দেখাবে যে আপনি ওটাকে $50টাকে 12,500 টোকেনে কনভার্ট করে নেবেন। টোকেনে কনভার্ট করার পর আপনাকে কিন্তু স্টেকে গিয়ে যে কোনো একটা স্টেককে আপনাকে স্টেক করতে হবে। ধরুন 2000 USDT আছে বা যে কোনো একটা অ্যামাউন্টের একটা ডলার আছে, সেটাকে আপনাকে কিন্তু স্টেকে ফেলতে হবে। স্টেক থেকে যে প্রফিটটা পাবেন সেই প্রফিটটাকে কিন্তু স্টেক থেকে যে প্রফিটটা পাবেন সেই প্রফিটটাকে কিন্তু আবার ওখান থেকে বের হবে, প্রফিট আসবে, প্রফিট ওয়ালেটে আসবে এবং ওটাকে আপনি ডলারে কনভার্ট করবেন, ঠিক আছে? আমি স্ক্রিনে দেখাচ্ছি, সেটাকে আপনি ডলারে কনভার্ট করবেন। TUFT যেটা টোকেন, টোকেনটাকে আপনি ডলারে কনভার্ট করবেন। তো $1 সমান 262.5 টোকেন হচ্ছে, ঠিক আছে? সেটাকে আপনি ডলারে কনভার্ট করবেন, তারপরে আপনি উইথড্র দেবেন। উইথড্র দিলে কিন্তু এখন উইথড্র কিন্তু স্মুথলি সিস্টেমে কাজ চলছে এবং উইথড্র আপনি আগে যেভাবে দিতেন সেভাবে দেবেন। এবং আপনার যদি অ্যাড্রেসটা অ্যাড না থাকে তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনি কিন্তু যে গুগল বন্ড আছে সেটিংয়ে গিয়ে বন্ডটাতে নতুন করে অ্যাড করবেন, treasure fun লিখবেন, তারপর এখানে অথেন্টিকেটর অ্যাড করবেন। অথেন্টিকেটর অ্যাড করার পর আপনাকে কিন্তু সবকিছু আগের মতো করে নিতে হবে, ঠিক আছে? আগের মতো সোলানা অ্যাড্রেস, BEP20, TRC20 সবকিছু কিন্তু অ্যাড করে নিতে হবে। অ্যাড করা হয়ে গেলে কিন্তু আপনি আগের মতো উইথড্র দিতে পারবেন, সবকিছু আগের মতো হয়ে যাবে। তো ধন্যবাদ বন্ধু, আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।